এই বাড়িটা আঠেরোশো সালের গোড়ার দিকে হয়েছিল। বদনচাঁদ রায় এই বাড়িটা পারচেস করেছিল, দালান সমেত বাড়ি। এখানে মাঠ ছিল, আমাদের বাড়ি ছিল আগে মেডিকেল কলেজের কাছে। মেডিকেল কলেজ যখন তৈরি হয় সেই বাড়ি তখন আমাদের জায়গাটা অ্যাকুইজিশন করে গভর্নমেন্ট থেকে। তখন উনি এইখানে একটা দালান সমেত বাড়ি পারচেস করেছিলেন। ওনারা চার পাঁচ ভাই ছিলেন।
তারা অনেক জায়গায় চলে গেছেন, কেউ চুনোগলি, কেউ বউবাজার, কেউ শ্যামবাজার, কেউ দর্জিপাড়া, এরকম সব চলে গেছিলেন। উনি এখানে আঠেরোশো সাতান্ন সালে পুজো শুরু করেছিলেন। ওনার বাবা ওই মেডিকেল কলেজে কয়েক বছর পুজো করেছিলেন। ইনি এই দালান সমেত বাড়িটা পেয়েছিলেন বলে পুজো করে শুরু করেছিলেন এবং বলেছিলেন যে আমার সমস্ত ভাইদেরকে ইনভাইট করবে, তাদের তো বাড়িতে তো দালান নেই, এই পুজোটাই তারা করবে। সেই থেকে পুজো হয়ে আসছে। আমাদের এই বছর হচ্ছে একশো আটষট্টি বছরের পুজো। আমরা ওনার ইচ্ছা অনুযায়ী সমস্ত আত্মীয়দেরকে আমরা ইনভাইট করি এবং তারা আসে, তারা পুজো টুজো দেখে, তারপরে অঞ্জলি দেয়, তারপরে আমরা একটা জলযোগের ব্যবস্থা করি, সেই জলযোগের তারা খেয়ে চলে যায়। আর আমাদের এইটা পুজোটা হয় বৈদিক মাসে, কারণ এখানে কোনো বলি টলি হয় না। আমাদের বলি হয় শুধু নবমীর দিনে, ওই ফল বলি হয়, ওই আখ, ছাঁচি কুমড়ো, এই সমস্ত বলি হয়, কিন্তু ওই ছাগ বলিটা হয় না, মানে রক্তের বলি কোনো কিছু হয় না কো। এইটাই আমাদের নিয়ম। আর নবমীর দিনে আমাদের একটা নিজেদের ঘরের মধ্যে থেকে মাছ খাওয়া হয়, প্রত্যেক দিন আমাদের নিরামিষ খাওয়া হয়। আর দশমীর দিনে ভাসান দেওয়ার পরে, আমাদের ঠাকুরের বিসর্জন হয়ে যাওয়ার পরে আমাদের রাত্রি রাত্রি আমাদের যারা বিসর্জন দিতে যায় তাদেরকে আমরা মাছ ভাত খাইয়ে বিদায় করি। এই হচ্ছে আমাদের পুজোর এ।
আচ্ছা, আমি হচ্ছি বদনচাঁদ রায়ের ফিফথ জেনারেশনের, আমার নাম হচ্ছে পশুপতি রায়। আর এই পুজোটা এইরকমভাবে হয়ে আসছে। আর আর বাড়ির তো সব কিছুই আপনাকে বললাম যে বাড়ির ঘটনাটা আমাদের বৈদিক মাসে পুজোটা হয়, এখানে কোনো বলি টলি হয় না কো। আর আমাদের এই অন্নভোগ ঠাকুরের কাছে হয় না কো। আমাদের ওই ময়দার ভোগ হয়, কচুরি হয়, মিষ্টি হয়, যে যা মিষ্টি দেয়, যারা ফল ফল এই মিষ্টি ভোগের জন্য দেয়, সেই সবগুলো আমাদের ভোগ হয়। এই হচ্ছে আমাদের নিয়ম। অন্য বাড়িতে যে পুজোগুলো হতো, এই পাড়াতেই আমাদের প্রায় দশ বারোটা বাড়িতে পুজো হতো। সেই বাড়ির পুজো বন্ধ হয়ে গেছে, কারণ এই খরচা অমুক তুসুক নানা রকমের জন্য। তারপরে ধরুন এই বাড়ি থেকে তারা অনেক দূরে দূরে সব চলে গেছে, ফ্ল্যাট বাড়িতে। যৌথ পরিবার এখন নেই কো। যৌথ পরিবার ভেঙে যাওয়ার পরে তারা অন্য অন্য জায়গায় চলে গেছে, যার জন্যে পুজোটা তারা আস্তে আস্তে বন্ধ করে দিয়েছে। কিন্তু আমাদের এই পুজোটা আমরা যৌথভাবেই করি, আমাদের কোনো এ নেই। দূরে অনেকে চলে গেছে, কিন্তু আমরা এই পুজোটাকে যৌথভাবে পরিচালনা করি। এই হচ্ছে ব্যাপার।
এখন মানে এই রায় পরিবারের সদস্য কত, মানে সব মিলিয়ে?
শোনো, রায় পরিবারের সদস্য বলতে আমাদের এই বাড়িতে এখন তিরিশ জনের মতো লোক রয়েছে। আগে সব ছিল প্রায় একশোর ওপরে, তখন তারা সব এদিক ওদিক চলে গেছে। তারপরে জ্ঞাতি করা আছে আমাদের কল এই কলকাতায় রায় পরিবারের পুজোটাই এই একটাই হয়। আমাদের পরিবার আছে একটা পোস্তায়, ওই বিষ্ণুপ্রসাদ রায় নাম শুনেছেন, তারপরে ওই পোস্তায় ইয়ে জোড়াসাঁকোয় রাজেন্দ্র রায়ের বাড়ি, ওই চামড়ানের ওপরে বাড়ি আছে। আর একটা ছিল চিড়িয়া মোড়ে বিশ্বনাথ কুমার বিশ্বনাথ রায়ের বাড়ি। তারা এখানে পুজোতে আসে, তাদেরকে আমরা ইনভাইট করি, তারা আসে। তারপরে আমাদের শ্যামবাজারে আছে, দর্জিপাড়ায় আছে, বউবাজারে আছে। বউবাজারেতে যিনি ছিলেন উনি এখন বেহালায় চলে গেছে, ওই সৌরভ গাঙ্গুলির শ্বশুরমশাই সঞ্জীব রায়, উনি ওখানে চলে গেছেন, ওনারা আসে। তারপরে এই চুনগড়িতে আছে, তারা সব আসে। এইরকম সমস্ত সবাই পুজোর দর্শন করে। একটাই পুজো হয় রায় পরিবারের, আমরা সুবর্ণমনে এই রায় পরিবারের একটাই পুজো, সেই পুজোতে তারা সবাই দর্শন করতে আসে। সব রকমভাবে আমরা পার্টিসিপেট করি। এই হচ্ছে আমাদের এ।